Hello viewers, welcome back to my channel ATH Study Centre. আজকে তোমাদের আবার নিয়ে এসেছি ম্যাথের সলিউশন। দেখো এখন আমাদের ক্লাস টেনের ছাত্রছাত্রীরা বেশি অ্যাক্টিভ আছে, তাই তোমার জন্য বেশিরভাগ ক্লাসে ক্লাস টেনেরই হবে। আর তোমাদের ক্লাস টেনের মাধ্যমিক পরীক্ষা খুব শীঘ্রই, তাই তোমার জন্য এখানে ক্লাস টেনের দেখো ray & martin prashna bichitra আমি সলভ করে দিচ্ছি। তার আগের স্কুলে তোমার স্কুল নম্বর 5টা আলোচনা করে দিয়েছিলাম। আজকের ক্লাসে স্কুল নম্বর 6 বেলদা পার্বতী বালিকা বিদ্যাপীঠ, এই স্কুলে আমাদের ক্লাসে আলোচনা করে দেওয়া হবে। তাই এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। চলো ক্লাসটি শুরু করা যাক। তবে ক্লাসটি শুরু করে বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তোমরা অবশ্যই এখানে সম্পূর্ণভাবে ম্যাথের সলিউশনগুলো সহজে পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং এই ভিডিওটি এখন একটা লাইক করে দেবো, কারণ ভিডিওটিতে আছে এই যে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং লাস্টে দুই দাগে একে দাগের সবথেকে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলো এই দুটি প্রশ্ন উত্তর তোমাদের জানা খুবই গুরুত্বপূর্ণ, সলভ করে দিচ্ছি। শুরু করছি একের দাগে সঠিক উত্তরটি নির্বাচনের প্রথম প্রশ্ন দিয়ে। অমল এবং বিমল একটি ব্যবসা শুরু করে। অমল 500 টাকা 9 মাসের জন্য এবং বিমল কিছু টাকা 6 মাসের জন্য ব্যবসা নিয়োজিত করে। ব্যবসায় মোট লাভ 59 টাকা হলে বিমলের লাভ পায় 46 টাকা। তাহলে ব্যবসায় বিমলের মূলধন কত আমাদের হিসাব করতে বলেছিল। তো দেখো প্রথমে আমাদের লিখতে হবে যে কী দেওয়া ছিল, অমল 500 টাকা কত 9 মাস খাটিয়েছিল দেওয়া ছিল। তো তাহলে লিখে দাও, এটা হচ্ছে একের দাগের প্রথম প্রশ্ন। অমলের মোট মূলধন, অমলের মোট মূলধন কত হবে 500 ইন্টু 9 কত হবে টাকা, কত হবে 9 5 4500 টাকা হলো। এরপর দেখো এবার কী হচ্ছিল, বিমলের লাভ হয় 46 টাকা, তার মানে অমল কত টাকা লাভ পায় আমাদের হিসাব করতে হবে। তাহলে লিখে দাও অমলের লাভ হয়, দেখো মোট লাভ 59 টাকা, তার মধ্যে 59 টাকার মধ্যে সে পেয়েছে কত 46 টাকা, তার মানে এখানে কত 46 টাকা বিয়োগ করে দিতে হবে। তাহলে কত পাবে অমল লাভ পায় কত 23 টাকা হলো। তাহলে এরপরে দেখো অমল 4500 টাকা দিয়ে 23 টাকা লাভ পায়, এটা এই ভাষাটা তোমরা লিখবে, 4500 টাকা দিয়ে অমল লাভ পায় 23 টাকা, 23 টাকা। তাহলে এটাকে আমরা উল্টে লিখতে পারতি, এখানে এটা লেখাটা ভুল হয়ে গেছে, এটা আমাদের উল্টে লিখতে হতো। এরপর কী দেওয়া ছিল, এরপর দেওয়া ছিল যে বিমল 46 টাকা দিয়ে দেওয়া ছিল, তো তাহলে 63 জন 63 46 টাকা পায়, অমলের লাভ হলে আমি এটা উল্টে লিখছি। তাহলে এখানে কত, যেহেতু এটা দ্বিগুণ হয়ে গেছে, এটা গুণ করা শর্ট ট্রিক্স। দেখো এটা যেহেতু দ্বিগুণ হয়েছে মানে এটাকে দ্বিগুণ করতে হবে, তার মানে কত হবে 9000 টাকা। তাহলে কি 9000 টাকা দিলে অমল লাভ পাবে 46 টাকা। তাহলে এখানে কত হবে অপশানটা হবে এখানে দেখো, তাহলে কত হলো এটা 9000 টাকা হলো, কিন্তু 6 মাস দিয়ে খাটিয়েছিল তো, অতএব অমলের মূলধন তাহলে কত হবে, অমলের 6 দিয়ে ভাগ করতে হবে আর কি, অমলের মূলধন সমান কত হবে যে 9000 বাই 6 সমান কত হবে 1500 টাকা। তাহলে অমল বলছি, এটা হচ্ছে, এটা কি হচ্ছে, এটা হচ্ছে বিমল, এটা কি হবে তার মানে এটা হবে বিমল, বিমলের মূলধন তার মানে কত হবে, হবে এটা 1500 টাকা। হয়ে গেল এই প্রশ্ন উত্তরটা, এটা তোমাদের বইয়ের অঙ্ক, এই দেখো উত্তর 1500 টাকা। এরপর প্রশ্ন কী বলছিল দেখো, দেওয়া ছিল যে সমীকরণটা আমি আগে তুলে নিচ্ছি খাতায়। একের দাগের দ্বিতীয় প্রশ্ন দেওয়া ছিল যে 3x² plus 8x plus 2 = 0 সমীকরণে বীজদ্বয় অনন্যকের সমষ্টি কত হয়েছে। দেখো দ্বিতীয় প্রশ্নটা, তো দ্বিতীয় প্রশ্নটা কী দেওয়া ছিল দেখো, এটা হচ্ছে দ্বিতীয় প্রশ্ন দেওয়া ছিল যে সমীকরণটা দেওয়া ছিল কি দেখো 3x² plus 8x plus 2 = 0, এই সমীকরণটা দেওয়া ছিল। তো আমাদের এই সমীকরণটা থেকে মান নির্ণয় করতে বলেছিলাম। তাহলে দেখো এক্ষেত্রে যদি মানটা নির্ণয় করি, এখানে আমাদের প্রথমে কি আলফা প্লাস বিটা মানে কত হবে মাইনাস বি বাই এ মানে কত -8/3, আলফা ইন্টু বিটা সমান কত হবে সি বাই এ মানে কত হবে 2/3 হয়ে গেল। কিন্তু বলছিল কি বীজদ্বয় অনন্যকের সমষ্টি মানে কত 1 by alpha plus 1 by beta, তাহলে এর মান কত হবে আলফা বিটা কত হবে বিটা প্লাস আলফা। তাহলে দেখো বিটা প্লাস আলফা মানে আলফা প্লাস বিটা মানে কত -8/3, এটা কি গুণাকারে উল্টে যাবে মানে কত হবে 3/2। তো এটা কাটা এখানে কাটার মান কত মান পাবো -4, মানে উত্তরে কত হবে -4। তাহলে এখানে কি হবে বিদ্যাগ উত্তর -4। এরপরে দেখো কী দেওয়া ছিল, দেওয়া ছিল যে এখানে তিনের দাগে দেওয়া ছিল যে যদি এখানে আমি এত বড় সমীকরণে তোমাদের জাস্ট মুখে বলে দিচ্ছি দেখো 2 into x minus y variation 3 by x, 2 into z minus x variation 3 by y, 2 into x minus y variation 3 by z হয়, তাহলে ভেদ সমষ্টির ধ্রুবক কত হবে। দেখো আমি এই অঙ্কটা প্রথমে খাতে তুলে নিচ্ছি, এটা হচ্ছে তৃতীয় অঙ্ক। দেওয়া ছিল কি দেখো 2 ইন্টু এখানে x minus y minus z variation 3 by extra দেওয়া ছিল আমাদের, এখানে এটাকে এদিকে নিয়ে চলে আসতে হবে। তাহলে এটা যদি আমি করি তাহলে কী দেওয়া ছিল দেখো 2 into y minus z variation 3 by x দেওয়া ছিল। তো তাহলে এখানে যদি মান নির্ণয় করি তাহলে কী পাবো 2 y minus 2 z সমান কত হবে k1 into 3, আর এক্সটাকে যদি এখানে গুণ করি তাহলে কী পাবো, এখানে আমরা এক্সটা গুণ আকারে রেখে দিই প্রথমে। এরপর দেখো যে সমীকরণে দেওয়া ছিল 2 ইন্টু এরপর কী দেওয়া ছিল যে z minus x variation 3 by y এটা দেওয়া ছিল। তো তাহলে এক্ষেত্রে আমাদের কী করতে হবে বা এখানে ওয়াইটা গুণ আকারে রেখে দিতে হবে, রেখে দিয়ে আমরা এটা গুণ করে দিই 2 z minus 2 x সমান k2 3। এটা যেহেতু আমাদের ভেদ চিহ্ন ছিল, ভেদ থেকে সমান চিহ্ন আনতে হলে আমাদের একটা ধ্রুবক গুণ করতে, এখানে k1 k2 ধ্রুবক। আর এরপর যেটা হচ্ছে কী আছে দেখো শেষটা দেওয়া ছিল যে 2 into x minus y variation 3 by z এটা দেওয়া ছিল। তো তাহলে এক্ষেত্রে আমাদের কী করতে হবে বা জেডটাকে গুণ আকারে রেখে দেবো, তাহলে এখানে কি পাবো 2 x minus 2 y সমান k2 3 হয়ে গেল। তাহলে এবার দেখো ভেদ সমষ্টি ধ্রুবক মানে কত, এই সবগুলো ধ্রুবক k1 into 3 k2 into 3 এটা k3 into 3 হবে। এই সমষ্টি ধ্রুবক করলে কী পাবো আমরা যে 3 k1 plus 3 k2 plus 3 k3 সমান কত পাবো, এটা আমরা এক্স দিয়ে গুণ করে দিই, তাহলে কী পাবো 2xy minus 2xz, 2xz, তারপরে plus 2yz minus 2xy, তারপর এটা গুণ করে দাও plus 2xz minus 2xy। তাহলে এবার দেখো plus xy minus xy plus xz minus xz plus xy minus x কাটাকাটি হয়ে গেল। তার মানে কী পেলাম আমরা 3 into k1 plus k2 plus k3, আমরা থ্রিটা কমন নিয়ে ফেলেছি, is equal to 0। তার মানে বা এখানে আমরা লিখতে পারি যে k1 plus k2 plus k3 সমান 0, কারণ তিনটা গুণ ছিল তাহলে ভাগ হয়ে যাবে, তার মানে ভেদ সমষ্টি ধ্রুবক কত নির্ণয় হলো 0। তার মানে এটা উত্তরটা কত হবে, এই অঙ্কের উত্তরটা হবে এই সি দাগের উত্তর 0। এটা যদি 2 মার্কে দিত তাহলে সুবিধা হতো, কেননা এটা সবাই 0 নির্ণয় করে দেবে, কিন্তু কোথা থেকে হলো সেটা কেউ পারবে না। এটা হচ্ছে আইভি দাগের অঙ্ক। এরপর যে অঙ্কটা দেওয়া ছিল কী বলছিল দেখো, এখানে বলেছিল যে ও কেন্দ্র বৃত্তের ব্যাসার্ধ 6 সেমি, ও বিন্দু থেকে 10 সেমি দূরত্বে পি বিন্দু থেকে অঙ্কিত স্পর্শকটি বৃত্তকে টি বিন্দুতে ছেদ করে, তাহলে পিটি স্পর্শক দৈর্ঘ্য কত মাত্রা হিসাব করতে বলেছিল। এটা একদম সহজ অঙ্ক, তোমাদের জাস্ট আমি ছবিটা দেখে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখো ওখানে যে প্রশ্ন বলেছিল সেখানে সেটা আমি এঁকে নিয়েছি। দেখো এখানে কী বলছিল, বৃত্তের ব্যাসার্ধ দেওয়া ছিল 6 সেমি, মানে এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ যেটা দেওয়া ছিল কি 6 সেমি, ওপিটা কি 10 সেমি, কারণ যেটা দেওয়া ছিল ওপি 10 সেমি, তাহলে বলছিল এটা দৈর্ঘ্য মানে ও পিটি স্পর্শকের দৈর্ঘ্য কত আমাদের হিসাব করতে বলেছিল। তো দেখো তাহলে চলো আমি এই প্রশ্ন উত্তর তোমাদের সলভ করে দিচ্ছি। দেখো এটা কিন্তু 90 ডিগ্রি, কেন যেহেতু তোমার বৃত্তের ব্যাসার্ধ ও স্পর্শক হচ্ছে এটা 90 ডিগ্রি, এটা 90 দিলে এটা কি অতিভুজ, কারণ এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এটা অতিভুজ, তার মানে এখানে লিখে দাও ওপি অতিভুজ, এটা তো এখান থেকে নির্ণয় হয়ে গেল যে ওপি অতিভুজ বলে, ওপি অতিভুজ, ওটি লম্ব আর টিপি কি ভূমি। তাহলে এবার আমরা পিথাগোরাসের সূত্রটা প্রয়োগ করতে পারি, তার মানে অতএব তাহলে কী লিখতে পারি যে ওপি স্কোয়ার সমান OT square plus PT square, কেন কি অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, বা ওপি মানে কত, এটা কত 10, 10-এর হোল স্কোয়ার সমান ওটি মানে কত হবে, ওটি মানে কত হবে 6-এর হোল স্কোয়ার প্লাস পিটির হোল স্কোয়ার দেওয়া ছিল তো। তাহলে দেখো বা এটা কত পাবো 100 মাইনাস এটা কত হবে, এটা দেখো প্লাস 36 প্লাস মাইনাস 36 হয়ে যাবে, সমান কি পিটির হোল স্কোয়ার। তাহলে এটা মানে কত পাবো আমরা 64 সমান পিটির হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা পিটি মান নির্ণয় করতে পারি, তার মানে বা পিটি সমান কত পাবো আমরা 8। তার মানে অতএব স্পর্শকের দৈর্ঘ্য, তাহলে এবার তোমার ভাষা লিখতে পারো নাও লিখতে পারো, এখানে আমি লিখে দিচ্ছি। তাহলে পিটি সমান কত পাবো 8 সেমি, মানে অপশান বি দেখো উত্তর 8 সেমি। এইবার দেখো এই অঙ্কটা তোমাদের বইয়ের অঙ্ক, এটা তোমাদের পারা উচিত। দেখো পঞ্চম প্রশ্ন কী দেওয়া ছিল, এবিসি এখানে দেওয়া ছিল একটা ত্রিভুজ। দেখো এবিসি ত্রিভুজের এবি, আমি এখানে ছবিটা অঙ্কন করছি একটু বলতে দেরি হচ্ছে, এবি বাহুর ওপর কি ডি বিন্দু ওপর ডি এবং ই এমনভাবে অবস্থিত। দেখো এটা আমি ছবিটা এঁকে নিচ্ছি, এটা নাম হবে কি ডি এবং এটা নাম দিলাম আমরা ই।
তাহলে দেখো এটা কি হলো, এটা ছিল কি 3:1 অনুপাত মানে কত 3x, এটা দেওয়া ছিল কি 3:1 মানে এটা লিখতে পারি 3x, এটা এক্স, আর একটা মান দেওয়া ছিল যে এই সমান কত 3.3 সেমি। তাহলে এটা সূত্রটা কি জানো, এটা যেহেতু এটা সূত্রটা হবে AD by BD সমান AE by EC। তাহলে হলো দেখো এডি মান কত হবে 3x by x সমান কত পাবো 3.3 by EC। X x কাটাকাটি হয়ে গেল, তাহলে এটা কাটাকাটি করে কত পাবো আমরা 1.1। তার মানে বা এখানে আমরা ইসি মান নির্ণয় করতে পারি, তার মানে ইসি সমান কত পেলাম আমরা 1.1। তার মানে অতএব কী বলছিল এসি যখন নির্ণয় করতে বলছিল, এসি সমান আমরা কী জানি AE plus EC। তাহলে এইর মান কত হবে 3.3 প্লাস ইসি মান কত হবে 1.1 সমান কত হবে 4.4, 4.4 কত হবে সেমি হয়ে গেল। তার মানে উত্তর কত হবে 4.4 সেমি। সি দাগে উত্তর ভিআই দাগে 7 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল কত হবে? কি যাচ্ছে নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল বলেছিল তো। তাহলে চলো এই প্রশ্ন উত্তর আমরা সলভ করে নিই। দেখো নিরেট অর্ধগোলকের ক্ষেত্র সমগ্রতলের ক্ষেত্রফল বাঁকানোর সূত্র কি 3 পাই আর স্কোয়ার। তাহলে এবার তোমরা নিজেরাই করতে পারবে। নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি 3 পাই আর স্কোয়ার। তো সমান তাহলে কত হবে 3 পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে এখানে দেখো এখানে আমাদের দেখতে হবে মানটা পাই আকারে রেখে দিচ্ছে না পাই দিয়ে গুণ করছে না, পাই আকারে রেখে দিচ্ছে, মানে কত হবে 3 পাই আর এর মান কত 7-এর হোল স্কোয়ার বর্গ একক, তার মানে কত হবে 49 ইন্টু 3 কত হবে পাই বর্গ একক, তার মানে কত হবে 9 3 27 7, হাতে রাখলো 2, তারপর 4 3 12, 13 14 147 পাই বর্গ একক। তাহলে উত্তর কত হবে 147 পাই বর্গ একক, অপশান সি দাগের উত্তর। এরপর কী দেওয়া ছিল দেখো ভি ডবল এম একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ দৈর্ঘ্য এবং উচ্চতা প্রত্যেকটি দ্বিগুণ করলে তাহলে শঙ্কুটি পূর্বে আয়তন কত বৃদ্ধি পাবে? এটা আমাদের আগের স্কুলে দিয়েছিল, উত্তরটা হবে 8 গুণ। চলো তোমাদের করে দিচ্ছি। দেখো এটা হচ্ছে কি সপ্তম প্রশ্ন, ধরি উচ্চতা এইচ ব্যাসার্ধ আর, উচ্চতা কমা ব্যাসার্ধ সমান এইচ ও আর লিখতে পারি আমরা, এইচ ও আর একক হয়ে গেল। অতএব এখন আয়তন তার মানে কত হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ, 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক, ঘন একক। তাহলে এবার এখন উচ্চতার ব্যাসার্ধ নির্ণয় করতে পারি। এখন উচ্চতা ও ব্যাসার্ধ আমি একই লাইনে লিখে দিচ্ছি। এখন যেহেতু উচ্চতা ব্যাসার্ধ উভয় দ্বিগুণ করে দিচ্ছি, মানে এটা কত হবে 2h, এটা কত হবে 2r, 2h এবং 2r একক। তার মানে অতএব এখন আয়তন কত হবে, তার মানে এখন আয়তন সমান কত হবে 1/3 পাই টু আর মান কত হবে 4 r square into 2 h, 4 r square into 2 h সমান কত হবে 1/3 পাই 8 আর স্কোয়ার এইচ ঘন একক। কী হবে? ঘন একক। দেখো হয়ে গেল। তাহলে দেখো আগে কী ছিল 1/3 পাই আর স্কোয়ার এইচ, এখন কত হয়েছে 1/3 পাই 8 আর স্কোয়ার এইচ, মানে কত এখানে এইটটা ছিল না, এখানে এইটটা এসেছে, মানে কি 8 গুণ বৃদ্ধি পেয়েছে। এটা হলো আমার অপশান ডি দাগে উত্তর, 8 গুণ বৃদ্ধি পেয়েছে। এরপর দেখো কী দেওয়া ছিল দুয়ের দাগে বলেছিল যে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। একের দাগে x by y variation x plus y এবং y by x variation x minus y, তাহলে প্রমাণ করো যে এক্স মাইনাস ওয়াই সমান ধ্রুবক। এই অঙ্কটা খুব একটা কঠিন নয়। দেখো দুয়ের দাগের আইটেম দেওয়া ছিল কি এক্স বাই ওয়াই সমান আমরা লিখতে পারি যে k into x minus y, R Y by x সমান আমরা লিখতে পারি যে k one into x plus y। দেখো কোনটায় প্লাস দেওয়া ছিল, প্রথমটায় প্লাস দেওয়া ছিল, মানে এটা হবে প্লাস, এটা হবে কি মাইনাস। এরপর আমরা গুণ করে দিতে পারি, তাহলে গুণ করলে আমরা কী পাবো x minus x by y into y by x সমান k k one into x plus y into x minus y। তাহলে ওয়াই ওয়াই কেটে যাবে, এক্স এক্স কেটে যাবে, তার মানে এখানে কী পেলাম বা ওয়ান সমান কে কে ওয়ান ইন্টু, তাহলে এটা কি a plus b x plus y into x minus y মানে কত হবে x square minus y square হলো। তাহলে এটা গুণ আছে কি ভাগ হয়ে যাবে, তার মানে কী পাবো আমরা x square minus y square সমান ওয়ান বাই কে কে ওয়ান। তাহলে দেখো ওয়ান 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 একটা ধ্রুবক, কে কে ওয়ান একটা ধ্রুবক, কেননা ওয়ান ধ্রুবক মানে কি একটা সংখ্যা, ওয়ান তো একটা সংখ্যা, তাই এটা ধ্রুবক, আর এগুলো তো এমনিতেও ধ্রুবক। তাহলে আমরা এখানে লিখতেই পারি যে x square minus y square সমান এটা কী হবে ধ্রুবক। দেখো আমাদের এটি প্রমাণ করতে বলেছিল x square minus y square সমান ধ্রুবক, তাহলে হয়ে গেল। এরপরে দেখো কী দেওয়া আছে দ্বিতীয় প্রশ্ন, দেখা ছিল প্রাসের চিত্রে এবিসি ত্রিভুজটি একটি বৃত্তে পরিলিখিত PQR স্পর্শক টানা হলো। তাহলে বলছিল কি এপি সমান 4 সেমি, দেওয়া ছিল বিপি সমান 6 সেমি, এসি সমান 12 সেমি, বিসি সমান এক্স, তাহলে এক্স মান কত নির্ণয় করি। দেখো এই টাইপের অঙ্কগুলো একটাই মাত্র স্টেপে হবে। দেখো এটা আমি যদি ধরি বৃত্তের একটা বহিস্থ বিন্দু এ, এখান থেকে দুটি স্পর্শ টানছি কত পি আর আর, আর আমরা নিশ্চয় উপপাদ্যে পড়েছি একটা বহিস্থ বিন্দু থেকে বৃত্ত বা অঙ্কিত স্পর্শ দুটি সমান হয়, তার মানে কত এপি সমান এ আর, এটা কত দেওয়া ছিল 4 দেওয়া ছিল, মানে এটাও কত হবে 4 হবে। এরপর কী দেওয়া ছিল দেখো বিপি সমান 6 দেওয়া ছিল, বিপি সমান 6 মানে এটা যদি 6 হয় তার মানে এটাও কত হবে 6 হয়। এরপর দেখো কী বাকি দেওয়া আছে এসি সমান কত 12, এসি সমান কত 12-র মধ্যে, তার মানে এটা যদি 4 চলেছে এটা কত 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 পড়েছে 8 পড়েছে, তাহলে এটা যদি 8 হয় তাহলে এটাও কত হবে 8, কারণ এটাও কত বহিস্থ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক। তাহলে এবার কী বলছিল বিসি দৈর্ঘ্য নির্ণয় করতে, বিসি দৈর্ঘ্য কত হবে 8 প্লাস 6 সমান কত হবে 14, কারণ বিসি দৈর্ঘ্য কত হবে 14 সেমি, এটা একদম মুখে মুখে হিসাব। এরপর দেখো কী দেওয়া ছিল, বলেছিল যে তৃতীয় প্রশ্ন দেওয়া ছিল অর্ধগোলাকৃতি বাটি তৈরি করতে 173.25 বর্গ সেমি পাত লেগেছে, ওই বাটিটির মুখের ব্যাসের দৈর্ঘ্য কত হবে তা হিসাব করতে বলেছিল। চলো এই প্রশ্ন উত্তর আমি তোমাদের সলভ করে দিচ্ছি। তৃতীয় প্রশ্ন এটা বলেছিল কি বাটির কি পাত, বাঁধটি তৈরিতে পাত লেগেছে, তৈরিতে পাত লেগেছে 173.25 বর্গ সেমি, আমি তাদের লিখে দিচ্ছি সেমি স্কোয়ার, এটা দেওয়া ছিল তো। তাহলে দেখো এটা নির্ণয় করার সূত্র কী, যেহেতু আছে অর্ধগোলাকৃতি, অর্ধগোলাকৃতি বাটি দেওয়া ছিল তো, তাই এটা কি বক্রতলের ক্ষেত্রফল বা সমগ্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে সমগ্রতলের ক্ষেত্রফল তা গোলকের ক্ষেত্রে। আর যেহেতু এখানে অর্ধগোলাকৃতি বলছে মানে কত হবে এটা 2 পাই আর স্কোয়ার, এটা কী হবে তার মানে 2 পাই আর স্কোয়ার। তাহলে দেখো 2 পাই আর স্কোয়ার দিয়ে আমাদের মানটা নির্ণয় করতে হবে, তার মানে আমরা এখানে লিখতে পারি যে শর্তানুসারে 2 পাই আর স্কোয়ার, 2 পাই আর স্কোয়ার সমান 173.25 দশমিক বাই কত হবে 100, তার মানে বা এখানে কত হবে আর স্কোয়ার সমান 173 25 বাই 100, দুইটা গুণে ছিল কত ভাগ হবে কত 22, এটা কত 22-এ 7 পাঁচ কত হবে 7 বাই 22 হয়ে গেল। এরপর দেখো আমাদের কি এখানে বলছিল আর স্কোয়ারের মান নির্ণয় করতে, তো তার আগে দেখো কিছুটা কাটাকাটি করতে হবে, বা আমি এখানে নিচে বড় করে লিখছি কারণ এটা যেহেতু কাটাকাটি করতে হবে, 173 25 বাই 100 ইন্টু 2 ইন্টু 7 বাই 22, যত সম্ভব এটা মনে হচ্ছে 11-তে কাটাকাটি চলে যাওয়ার কথা। তাহলে দেখো এটা জায়গা 2, তাহলে 11-তে কাটাকাটি কত পাবে 11 1 11 6 63, 11 5 55, 5 9 92, 11 8 88, এটা একটু ভুলে গেল, এটা কত 82 ছিল, মানে কত 11 7 77, তার মানে আর কত পড়ে আছে 5 পড়ে আছে, তার মানে কত হবে 11 5 55 হয়ে গেল। তার মানে বা তাহলে আর সমান কত হবে রুট ওভার অফ 1575 ইন্টু 7 বাই কত হবে 400, তার মানে এটাকে যদি বর্গমূল করে আমরা কত পাবো দেখো এটাকে যদি আমরা বর্গমূল করি তাহলে এখান থেকে কী পাবো, এখান থেকে পাবো 3 গুণিতক 5 গুণিতক 7, এটা আমি আগে থেকে হিসাব করে রেখেছিলাম তাই এটা আমি সলভ করতে পেরেছি, তোমরা নিজে একবার দেখে নিতে পারো। 3 গুণিতক 5 গুণিতক 7 একটা পাবো, তাহলে এটা কত হবে 15 105 বাই 20 হয়ে গেল। তাহলে এখানে যদি কাটাকাটি করি তাহলে কত পাবো 5 দিয়ে এটা কত হবে 21, এটা 5 দিয়ে কাটালে কত পাবো 4, 21 বাই 4, এটা কি ব্যাসার্ধ, তাহলে এখানে লিখে দাও ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান 21 বাই 4। তাহলে অতএব ব্যাস সমান আমরা নির্ণয় করতে পারি, তাহলে ব্যাস নির্ণয় করার সূত্র কি 2 দিয়ে গুণ করতে হবে, মানে কত 21 বাই 4 ইন্টু 2, এত কী হবে সেমি, এটা কত হবে সেমি, তাহলে এটা কত হবে 21 বাই 2, আর 21 বাই 2 মানে কত হবে 10.5 সেমি, তার মানে উত্তরে কত হবে 10.5 সেমি। দেখো এরপর শেষ অঙ্ক দিয়েছিল আইভির দাগে, এখানে কি বলছো দেখো এক লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যা মান সমান, তার মানে কত হবে এটা কি লম্ব বৃত্তাকার শঙ্কু, তাহলে শঙ্কুর আয়তন কত হবে, মানে শঙ্কুর আয়তন কত হবে 1/3 পাই আর স্কোয়ার এইচ, লিখে দাও 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর কত হবে শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল মানে কি পাই আর এল, পার্শ্বতলের ক্ষেত্রফল মান কত হবে? পাই আর এল সমান কত হবে? পাই আর এল। সংখ্যা মান সমান দেওয়া ছিল তো, মানে কি শর্তানুসারে ইউটা আমাদের আগে করানো হয়ে গেছে, 1/3 পাই আর স্কোয়ার এইচ সমান কত পাবো আমরা? পাই আর এল। এখানে পাই পাই কাটাকাটি হয়ে গেল, এখানে আর দিয়ে একটা কাটাকাটি কী পাবো? আর পাবো। তার মানে এখানে কী পেলাম আমরা যে 1/3 আর এইচ সমান কী পেলাম আমরা? এল। তার মানে বা এখানে কী পাবো? 1/9 আর স্কোয়ার এইচ স্কোয়ার সমান এখানে এল স্কোয়ার। আর আমরা তোমরা নিশ্চয়ই একটা সূত্র জানো, দেখো সূত্রটা নিশ্চয়ই তোমরা জানো, এল স্কোয়ার সমান কি H square plus R square. এই সূত্রটা তোমরা অবশ্যই মনে রাখবে। তাহলে আমরা এখানে বা এখানে আমরা এল স্কোয়ার জায়গায় লিখে দিতে পারি, এল স্কোয়ার লিখতে পারি যে H square plus R square. এরপরে দেখো 1/9টা এপাশে ফেলে রেখে আমরা এটাকে ওপাশে ভাগ করে দেবো, তার মানে কী পাবো? H square by R square H square plus R square by R square H square. তাহলে দেখো এখানে এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কাটাকাটি হয়ে গেলো, এখানে আর স্কোয়ার আর স্কোয়ার কাটাকাটি হয়ে গেলো, তার মানে বা 1/9 সমান আমরা কী পেলাম? 1 by R square plus 1 by H square. তাহলে দেখো আমাদের কিসের মান নির্ণয় করতে বলেছিল? 1 by R square plus 1 by H square. তাহলে এটা আমার কত নির্ণয় হলো? 1/9। তার মানে উত্তরটা কত হবে? 1/9। তাহলে কত হবে? 1/9। হয়ে গেল আমাদের এই প্রশ্নের উত্তরটা নির্ণয়, হয়ে গেল আমাদের এই প্রশ্নের উত্তরটা নির্ণয়। দেখো আজকে তোমার এখানে 2 মার্কে 1 মার্কে এবং 2 নম্বরের সমস্ত প্রশ্নগুলো শেষ হয়ে গেল। দেখা হচ্ছে এবার একটা ক্লাসে, সেখানে তোমাদের স্কুল নম্বর 7 করে দেবো। কেননা আমি এখন তোমাদের শুধুমাত্র 1 নম্বর 2 নম্বর প্রশ্ন করে দিই, কারণ আর বাকি সমস্ত প্রশ্ন দেখেছি এগুলো বইয়ের অঙ্ক, কিন্তু 1 নম্বর কিন্তু 2 নম্বর অঙ্কগুলো বেশিরভাগগুলো যে বইয়ের থেকে দেবে তার কোনো গ্যারেন্টি নেই। তাই তোমাদের জন্য 1 নম্বর এবং 2 নম্বর অঙ্কগুলো করে দিচ্ছি। দেখা হচ্ছে এরপরে একটা নতুন ক্লাসে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।